প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে সম্মান করা। যদি আপনি নিজেকেই সম্মান না করেন, তাহলে অন্যরা কেন আপনাকে সম্মান করবে? একবার ভেবে দেখুন, যদি আপনি সারা দিন সময় অপচয় করেন, নিজের যোগ্যতা বা কাজকর্মকে গুরুত্ব না দেন, সবসময় নেতিবাচক চিন্তায় ডুবে থাকেন, তাহলে চারপাশের মানুষও আপনাকে উপেক্ষা করবে। কেউ আপনাকে গুরুত্ব দেবে না, বরং এড়িয়ে চলবে। তাই অন্যের কাছ থেকে সম্মান প্রত্যাশা করার আগে নিজের চোখে নিজের মূল্য বাড়াতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের ভেতর কিছু প্রমাণ করার মানসিকতা আনতে হবে। কিন্তু হ্যাঁ, এটি যেন অহংকার বা ভুয়ো আত্মবিশ্বাসের রূপ না নেয়। মনে রাখবেন, ভারসাম্যই আসল বিষয়। দ্বিতীয়ত, অতিরিক্ত ভালো হতে যাবেন না। অনেক সময় আমরা দেখি কিছু মানুষ সবার মন জয়ের জন্য অতিমাত্রায় ভালো হতে চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হলো এমন মানুষদের সম্মান খুবই কম থাকে, কারণ অন্যরা তখন তাদের ব্যবহার করতে শুরু করে। ভাবে যখনই দরকার হবে এই মানুষটি তার নিজের কাজ বাদ দিয়ে তাদের সাহায্যে ছুটে আসবে। গবেষণাও বলে, যারা অতিরিক্ত নাইস হয়ে চলে তাদের চারপাশের মানুষ স্বার্থসিদ্ধির জন্যই কাছে আসে। তাই সব সমস্যার সমাধান দিতে ছুটবেন না, সাহায্য করুন, কিন্তু তখনই করুন যখন সত্যিকার অর্থে কেউ এসে আপনার সাহায্য চাইবে। সবচেয়ে ভালো হয় যদি মানুষ নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে শেখে। এতে তারাও শক্তিশালী হবে আর আপনিও অতিরিক্ত চাপ থেকে মুক্ত থাকবেন। এবার আসি তৃতীয় পয়েন্টে, কথা ও কাজের মিল থাকা। যদি আপনার মুখের কথা আপনার কাজের সাথে না মেলে, মানুষ আপনাকে কখনো গুরুত্ব দেবে না। মুখে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া খুব সহজ, কিন্তু বাস্তবে তা পালন করা কঠিন। যারা যা বলে তাই করে, তাদের প্রতি মানুষের বিশেষ সম্মান থাকে। তাই যদি কোনো প্রতিশ্রুতি দেন, তা অবশ্যই পালন করুন। কোনো সময় দিলে সেই সময়ে উপস্থিত হন। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাউকে বিশ্বাসঘাতকতা করবেন না। কম কথা বলুন, কিন্তু সত্য কথা বলুন। এই গুণ মানুষকে আপনার দিকে টেনে আনবে এবং বলবে, এই মানুষটি যা বলে তাই করে। চতুর্থত, সবার প্রতি সমান সম্মান দেখানো শিখুন। অনেক মানুষ বড়লোক বা ক্ষমতাবানদের সামনে ভদ্র ব্যবহার করে, কিন্তু সাধারণ বা অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের সাথে খারাপ ব্যবহার করে। এমন মানুষ যতই সফল হোক, মুহূর্তের মধ্যে তারা সম্মান হারিয়ে ফেলে। আপনার মূল্যায়নও মানুষ করবে আপনার আচরণের মাধ্যমে। তাই যার সাথেই দেখা হোক না কেন, তার মৌলিক সম্মান দিন। মানুষকে তার সামাজিক বা অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে নয়, তার গুণগত আচরণের ভিত্তিতে বিচার করুন। পঞ্চমত, ভুল হলে ভুল স্বীকার করুন। আমরা সবাই এমন মানুষকে চিনি যারা কখনোই নিজের ভুল মানতে চায় না। কিন্তু সত্যিই বলুন তো, আপনি কি এমন কাউকে সম্মান করেন? অবশ্যই না।
ভুল স্বীকার করা সাহসের ব্যাপার, তবে ভুল জায়গায় অযথা বারবার সরি বলবেন না, এতে আত্মসম্মান নষ্ট হয়। যেখানে সত্যিই আপনার ভুল হয়েছে সেখানে সেটি স্বীকার করুন এবং সংশোধন করুন, কিন্তু যেখানে আপনি ভুল করেননি সেখানে দৃঢ়ভাবে নিজের অবস্থান ধরে রাখুন।
ষষ্ঠ টিপস, কম বলুন, বেশি শুনুন। আজকের দিনে অনেক মানুষ শুধু বলতেই ভালোবাসে, শুনতে নয়। কিন্তু শোনা একটি অসাধারণ গুণ। যখন আপনি মন দিয়ে অন্যের কথা শোনেন, সে বুঝতে পারে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। সম্পর্ক ভেঙে যাওয়ার অন্যতম কারণ হল কেউ কাউকে মনোযোগ দিয়ে শোনে না। তাই ধৈর্য ধরে শোনার অভ্যাস তৈরি করুন, এতে সম্পর্ক দৃঢ় হবে আর মানুষ আপনার প্রতি সম্মান দেখাবে।
সপ্তমত, অন্যের সময় নষ্ট করবেন না। সময় প্রত্যেকের জন্য অমূল্য। যদি আপনি অন্যের সময়ের মূল্য দেন, তারাও আপনার সময়কে মূল্য দেবে। কাউকে সময় দিয়ে দেরিতে পৌঁছানো বা অযথা কথায় সময় নষ্ট করা মানুষকে আপনার প্রতি বিরক্ত করে। ভাবুন তো, আপনিও কি এমন কারো ফোন ধরতে চান যে শুধু ফালতু কথায় সময় নষ্ট করে? তাই চেষ্টা করুন নির্দিষ্ট বিষয়ে সরাসরি কথা বলতে। এতে আপনার নিজের সময়ও বাঁচবে আর অপরজনও আপনাকে সম্মান করবে।
সবশেষে বলতে চাই, সম্মান অর্জন সহজ নয়, কিন্তু একদমই অসম্ভব নয়। যদি আপনি সঠিক অভ্যাস গড়ে তোলেন, আপনি সম্মান অর্জন করতে পারবেন। নিজেকে সম্মান করুন, অতিরিক্ত ভালো হতে যাবেন না, কথা ও কাজের মিল রাখুন, সবার প্রতি সমান সম্মান দেখান, ভুল স্বীকার করুন, বেশি শুনুন আর কম বলুন, অন্যের সময়ের মূল্য দিন। এগুলো চর্চা করলে আপনি শুধু জ্ঞানী হবেন না, আপনি অর্জন করবেন প্রকৃত সম্মান। তাই যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে, আমাদের সঙ্গে থাকুন। আমরা চাই আপনার উন্নতি, আপনার সফলতা। ধন্যবাদ।